হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এরকম একটা ভিডিও কিভাবে ক্রিয়েট করবেন হাতে থাকা স্মার্টফোন দিয়ে, তো চলুন ভিডিওটা শিখে নেওয়া যাক। প্রথমেই আমরা একটা ভিডিও শ্যুট করে নেব। এইভাবে করে আপনাদের মন মতো ভিডিও শ্যুট করে নেবেন। ভিডিও শ্যুট করা হয়ে গেলে capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। নিউ প্রজেক্টে ক্লিক করব, ভিডিওটা এই জায়গায় অ্যাড করে দিব। অ্যাড করা হয়ে গেলে ভিডিওর বাড়তি অংশ থাকলে ডিলিট করে নেব। কেচির মতো একটা অপশন দেখতেছেন, এটার উপর ক্লিক করবেন। করার পর স্প্লিটে ক্লিক করবেন, বাড়তি অংশ ডিলিট করে দিবেন। এখন আপনারা এই যে জায়গা থেকে রাখতে চান ওই জায়গার স্ক্রিনশটগুলো মেরে নেবেন। এই যে দেখতে পারতেছেন স্ক্রিনশট মারতেছি, এভাবে আপনারাও স্ক্রিনশট মেরে নেবেন। আপনারা যতগুলা খুশি এভাবে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে স্ক্রিনশটগুলা মেরে নেবেন। স্ক্রিনশট মারা হয়ে গেলে আপনারা পিএনজি বানায় রাখবেন। ওভারলেতে ক্লিক করে পিএনজিগুলো অ্যাড করবেন এই জায়গায়। এই যে দেখতে পারতেছেন এরকমভাবে পিএনজিগুলো বানাবেন। এখন আপনারা ছোট করে সুন্দর করে বসাই দিবেন। যে জায়গা পর্যন্ত রাখবেন ওই জায়গার থেকে আপনার পিএনজিটা শেষ হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন, আরও অ্যাড করবেন এই জায়গায়, হালকা একটু বড় করবেন। এই সাইডে যেই জায়গা থেকে আপনারা স্ক্রিনশট মারছেন ওই জায়গায় আসবেন, আসার পরে এইভাবে বসাই দিবেন। বসানো হয়ে গেলে ছোট করে দিবেন। এখন আরেকটা অ্যাড করবেন এইভাবে। এই যে দেখতে পারতেছেন আমি অ্যাড করতেছি। অ্যাড করা হয়ে গেলে আপনারা এইভাবে কেটে সমান সমান করে দিবেন। সবগুলা পিএনজি এভাবে বানায় রাখবেন, এক এক করে সেট করে দিবেন, সুন্দর করে সেট করে দিবেন। তারপর সাইড থেকে কেটে সমান সমান করে দিবেন। পিএনজি বানানো না পারলে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন।
এই যে দেখতে পারতেছেন পাগুলো এইভাবে অ্যাড করবেন। আপনারা যদি চান তাহলে আপনারা এই ভিডিওটা উল্টা করে দিতে পারেন, তাহলে দেখবেন ওই ভিডিওটাও অনেক সুন্দর লাগে। আমি আপনাদেরকে সিধাভাবেই শিখাই দিলাম, আপনারা চাইলে উল্টা করেও দেখতে পারেন। উল্টা করতে চাইলে আপনারা ভিডিওটা সেভ করে নেওয়ার পর আবার অ্যাড করবেন, করার পর রিভার্সে ক্লিক করে উল্টা করে নেবেন। সব কয়টা পিএনজি অ্যাড করা হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন উপরে তীরের মতো একটা অপশন, এটার উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। সেভ করা হয়ে গেলে ভিডিওটা দেখতে এরকমের হবে।